নিস্তব্ধ রাত, আকাশ ঢেকে আছে কালো মেঘে। হঠাৎ করে কোথাও দূর আকাশে ভেসে আসে এক সংকেত। একটি শত্রু ক্ষেপণাস্ত্র প্রচণ্ড গতিতে ছুটে আসছে। এর লক্ষ্য যুক্তরাষ্ট্রের কোনো একটি শহর। কিন্তু আমেরিকার মাটিতে হেঁটে চলে বেড়ানো মানুষের মুখে এতটুকু ভয় নেই। তারা জানে তাদের মাথার উপর আছে এমন এক শক্তি যা প্রতিটি আক্রমণকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেবে। এটি কোনো গল্প বা কল্পবিজ্ঞান নয়, এটি ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন এমন একটি ঢাল তৈরি করা যা পুরো যুক্তরাষ্ট্রকে আচ্ছন্ন করে রাখবে। আকাশ থেকে আসা যে কোনো আঘাত, হোক তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল কিংবা ক্রুজ মিসাইল, সবই এই অদৃশ্য ঢালের মুখোমুখি হয়ে মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। এটি হবে এমন এক অবিনশ্বর প্রতিরক্ষা বলয় যা শত্রুপক্ষের যে কোনো আক্রমণকে আকাশেই থামিয়ে দেবে। ট্রাম্প এই ঢালকে বলছেন গোল্ডেন ডোম, একটি সোনালী শক্তির প্রতীক যা যুক্তরাষ্ট্রের আকাশ জুড়ে ছড়িয়ে থাকবে। কিন্তু কিভাবে কাজ করবে এই গোল্ডেন ডোম? ঠিক কিসের ভয়ে ট্রাম্প এই প্রতিরক্ষা ব্যবস্থা বানাতে মরিয়া হয়ে উঠেছেন? সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। শব্দের চেয়ে 5 গুণ দ্রুত বেগে চলা হাইপারসনিক মিসাইল হোক কিংবা কোনো ক্ষতিকর পতঙ্গ, কোনো কিছুই যেন আমেরিকার আকাশ ভেদ করে প্রবেশ করতে না পারে এমন ব্যবস্থা করতে মরিয়া হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে চীন ও রাশিয়ার অস্ত্রাগারে এমন সব আধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নির্মিত হচ্ছে যা ঠেকাতে আমেরিকাকেও থাকতে হচ্ছে কয়েক ধাপে এগিয়ে। আর এভাবেই ট্রাম্পের মাথায় এসেছে গোল্ডেন ডোমের কনসেপ্ট। অবশ্য সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের সময় থেকেই এরকম প্রতিরক্ষা ব্যবস্থার কথা ভাবছিল আমেরিকা। কিন্তু এই গোল্ডেন ডোম ঠিক কিভাবে কাজ করবে? এটি মূলত স্যাটেলাইট, লেজার রশ্মি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সমন্বয়ে গঠিত এমন একটি প্রযুক্তিগত অবকাঠামো যা শত্রুর ক্ষেপণাস্ত্র ছাড়ার মুহূর্ত থেকে সেটিকে শনাক্ত করে আকাশেই ধ্বংস করে দেবে। ইসরায়েলের আয়রন ডোম যেমন ছোট আকারের রকেট ও ড্রোন আক্রমণ প্রতিহত করে, তেমনি গোল্ডেন ডোম হবে এর হাজার গুণ উন্নত এবং আরও বৃহৎ। এটি শুধু শহর বা সামরিক ঘাঁটি নয়, বরং পুরো দেশের প্রতিটি ইঞ্চি ভূমিকে আচ্ছন্ন করে রাখবে। যদি কখনো যুক্তরাষ্ট্রের দিকে ছুটে আসে কোনো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তাহলে গোল্ডেন ডোম সেই আঘাতের মোকাবেলা করবে ঠিক যেন কোনো সুপারহিরোর ঢালের মতো। আকাশ থেকে ছুটে আসা যে কোনো আক্রমণকে এর লেজার রশ্মি বা স্যাটেলাইট ভিত্তিক প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দেওয়া হবে। ট্রাম্পের মতে এটি হবে এমন এক ঢাল যা আমেরিকাকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত দেশ হিসেবে করে তুলবে। গোল্ডেন ডোমের ব্যাপারে ট্রাম্পের সাম্প্রতিক ভাষণ ছিল বেশ উচ্চাভিলাষী। তিনি বলেছেন, আমরা এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করব যা শত্রুর সব ধরনের আক্রমণকে শূন্যের কোটায় নামিয়ে আনবে। যুক্তরাষ্ট্র এমন এক জাতি হয়ে উঠবে যার উপর আকাশ থেকে কেউ আক্রমণ করতে সাহস করবে না। তার এই ঘোষণা কেবল যুক্তরাষ্ট্রের জন্যই নয়, পুরো বিশ্বের প্রতিরক্ষাবিদদের মধ্যেও নতুন আলোচনার জন্ম দিয়েছে। এর জন্য কংগ্রেসের কাছে বিপুল অর্থ বরাদ্দের দাবিও জানান এই বর্ষিয়ান রিপাবলিকান নেতা। কংগ্রেসে ট্রাম্পের ভাষণের পর এ বিষয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল, কিন্তু পরে তা খোলাসা করেন মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। রীতিমতো বিবৃতি দিয়ে তিনি জানান, ইসরায়েলি এয়ার ডিফেন্সের সঙ্গে অনেক জায়গাতেই পার্থক্য থাকবে মার্কিন গোল্ডেন ডোমের। এর মাধ্যমে কৃত্রিম উপগ্রহ ভিত্তিক পুরু বর্মের আড়ালে থাকবে আমেরিকা।
এবছরের 27 জানুয়ারি প্রতিরক্ষা সংক্রান্ত এক্সিকিউটিভ নির্দেশে সই করেন ট্রাম্প। সেখানে এই হাতিয়ার নির্মাণের রোডম্যাপ বানাতে 60 দিন সময়সীমা বেঁধে দেন তিনি। গোল্ডেন ডোমের প্রস্তাবিত নকশার জন্য লকহিড মার্টিন সহ বেশ কয়েকটি জনপ্রিয় প্রতিরক্ষা সংস্থার দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্রের সরকার। মার্কিন মহাকাশ বাহিনীর vice chief general Michael Guetlein জানিয়েছেন, এতদিন শত্রুর ক্ষেপণাস্ত্র কেবলমাত্র রাডারের সাহায্যে চিহ্নিত করা হতো, এবার থেকে সেগুলিকে চিনিয়ে দেবে কৃত্রিম উপগ্রহ। এরপর ক্ষেপণাস্ত্রের রাস্তা খুঁজে নিয়ে মাঝ আকাশে সেগুলিকে লেজারের সাহায্যে ধ্বংস করা হবে। এক কথায় এভাবেই অন্তরিক্ষ থেকে গোটা যুক্তরাষ্ট্রকে সুরক্ষা দেবে গোল্ডেন ডোম। জেনারেল গুয়েটলিনের কথায় পশ্চিম এশিয়ার ইসরায়েল এবং হামাস যুদ্ধ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্ব চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। চীন এবং রাশিয়ার পাশাপাশি বর্তমানে ইরানও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে। আর এই নিরাপত্তার খাতিরে এই ধরনের হাতিয়ারের প্রয়োজন হচ্ছে। এ ব্যাপারে প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। কোনো সুনির্দিষ্ট অঞ্চলের সুরক্ষার কথা মাথায় রেখে আয়রন ডোমের নকশা করেছিল ইহুদি প্রতিরক্ষা গবেষকরা। এর সাহায্যে দেশের প্রতিটা কোণ সুরক্ষিত করা সম্ভব নয়। অন্যদিকে গোটা আমেরিকাকে সুরক্ষিত করতে গোল্ডেন ডোম নির্মাণের পরিকল্পনা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রস্তাবিত মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি একাধিক স্তরে আমেরিকার আকাশে একটি পৃথক নেটওয়ার্ক তৈরি করতে সক্ষম হবে বলে জানা গিয়েছে। এতে লেজার অস্ত্র ব্যবহারের সুযোগ রয়েছে। ফলে খরচের দিক থেকে আয়রন ডোমের তামির ক্ষেপণাস্ত্রের তুলনায় এটি সস্তা হবে বলে দাবি করছেন সমরাস্ত্র বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের দাবি, ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ওয়েরসনিক নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতেই গোল্ডেন ডোমের প্রয়োজনীয়তা অনুভব করেছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। তাছাড়া চীনের পিপলস লিবারেশন আর্মি বা PLA এর হাতে থাকা অন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্রগুলিও আমেরিকার ফৌজি জেনারেলদের চিন্তা বাড়িয়েছে। গোল্ডেন ডোম এখনও বাস্তবে রূপ পায়নি। এটি মূলত একটি ধারণা, একটি পরিকল্পনা। তবে এটি যদি একদিন বাস্তব হয়, তাহলে এটি হবে পৃথিবীর ইতিহাসের প্রথম লেজার ভিত্তিক প্রতিরক্ষা বলয়, যা দেশকে আকাশ থেকে আসা যে কোনো হুমকি থেকে রক্ষা করবে। শত্রুরা যত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আক্রমণ করুক না কেন, এই সোনালী ঢালের সামনে সবকিছু তুচ্ছ হয়ে যাবে। ভাবুন তো, এমন এক ভবিষ্যতের কথা যেখানে পুরো একটি দেশকে অদৃশ্য শক্তির একটি ঢাল আচ্ছন্ন করে রেখেছে। বাইরে থেকে যতই গর্জন আসুক না কেন, সেই ঢালের ভেতরে থাকা মানুষেরা নিশ্চিন্তে জীবনযাপন করছে। গোল্ডেন ডোম তাদের রক্ষা করছে, আগামীর যুদ্ধক্ষেত্রের রীতি বদলে দিচ্ছে। সত্যি এটি এক রোমাঞ্চকর ভবিষ্যতের প্রতিচ্ছবি।